শ্রান্তি বিনোদন ছুটি বিধিমালা উনিশশো উনআশি। কখন শ্রান্তি ও বিনোদন ছুটি না মঞ্জুর করা হয়, অর্থাৎ কর্তৃপক্ষ ছুটি মঞ্জুর করে না এবং ভাতাও দেয় না, সে বিষয়ে আজকে জানার চেষ্টা করব। চলুন, সরকারি, স্বশাসিত ও আধাশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীগণ তিন বছর পর পর এই শ্রান্তি বিনোদন ছুটি ভোগ করে থাকে। কর্মরত থাকা অবস্থায় কেবল শ্রান্তি ও বিনোদন ছুটি ভোগ করা যায়, তবে অবসরোত্তর ছুটিকালে এ ছুটি ভোগ করা যায় না। যদি কোনো কর্মচারী শ্রান্তি বিনোদন ছুটি বা এই বিনোদন ছুটির তারিখ অবসরোত্তর ছুটি এবং অবসরকালের মধ্যে পড়ে, তবে তিনি ওই তৃতীয় তৃতীয় বছর হলেও, অর্থাৎ ওই বছর তৃতীয় বছর হলেও এ ছুটি ভোগ করতে পারেন না। সুতরাং দেখা যাচ্ছে যে তিনি যদি আবেদন করেন তাহলে কিন্তু সেটি নামঞ্জুর হবে। শ্রান্তি ও বিনোদন ছুটি মঞ্জুর করতে কি আবেদন করতে হয়? হ্যাঁ, আবেদন করতে হয়। আবেদন ছাড়া কর্তৃপক্ষ অটোমেটিক্যালি সেটি মঞ্জুর করে দেবেন আপনাকে। তিন বছর পূর্ণ হওয়ার এক মাস পূর্বে শ্রান্তি ও বিনোদন ছুটি এবং ভাতার জন্য আবেদন করতে হবে। আবেদনের তারিখ থেকে পরবর্তী তিন বছর হিসেব হবে। যদি আবেদন এক মাস পরে করেন তবে এক মাস পর হতে পরবর্তী তিন বছর গণনা হবে। এতে করে তার পরবর্তী শ্রান্তি বিনোদন ছুটি পিছিয়ে যাবে। অনেক সময় জনস্বার্থে প্রাপ্য শ্রান্তি বিনোদন ছুটি মঞ্জুর করা হয় না, অর্থাৎ জনস্বার্থে এই সময় মঞ্জুর করা হয় না, পরবর্তীতে মঞ্জুর করা হয়। এক্ষেত্রে ছুটি মঞ্জুরের তারিখ এখানে বিবেচ্য নয়, অর্থাৎ কবে মঞ্জুর করা হলো সেটি বিবেচ্য নয়। তার আবেদন সময় মতো হলে ছুটি যখনই মঞ্জুর করা হোক না কেন পূর্ববর্তী ছুটি প্রাপ্যতার তারিখ পরিবর্তন হবে না, অর্থাৎ তার যে শ্রান্তি বিনোদন ছুটির রেগুলার প্রাপ্যতার তারিখ সেটি কিন্তু পরিবর্তন হবে না পরে মঞ্জুর করা হলেও। কিন্তু এক্ষেত্রে এমন না যে আবার ভূতাপেক্ষভাবে মঞ্জুর করা যাবে কোনো ছুটি, কেউ আবেদন করেনি ব্যাকডেটে মঞ্জুর করলো, ব্যাপারটা এরকম না। জনস্বার্থে এটি করতে পারবে যে কারেন্ট ডেটেই মঞ্জুর করবে, কিন্তু তার শ্রান্তি বিনোদন ছুটির ডেটের কোনো পরিবর্তন হবে না, পরবর্তী ডেট ওই ডেটের পরিবর্তন হবে। অর্থাৎ চলতি দুই মাস পরেও যদি সে তার শ্রান্তি বিনোদন ছুটি মঞ্জুর হয়, দেখা যাচ্ছে ওই মাসের কিছুদিন পরে বা দু একদিন পরে থেকে শ্রান্তি বিনোদন ছুটি শুরু হলে এবং ভাতাও পেলেন, কিন্তু পরবর্তী বছরে পরবর্তী তিন বছর পর যে শ্রান্তি বিনোদন ছুটির তারিখ সেটির কোনো পরিবর্তন হবে না। কিন্তু আবেদন করতে যদি কোনো কারণে বিলম্ব করে তাহলে কিন্তু পরিবর্তন হবে। তো চলুন, শ্রান্তি বিনোদন ছুটি ও শ্রান্তি ও বিনোদন ভাতা প্রাপ্তির যে একটি আদেশ আছে সে আদেশের যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো সেগুলো একটু জেনে নেই। এটি অর্থ মন্ত্রণালয় হতে প্রকাশ করা হয় উনিশশো উনআশি সালে। তো আমরা এখানে যে গোচরীভূত বা যে চারটি তথ্য বিবেচ্য বিষয় সেটি দেখতে হবে। প্রথমে এক নম্বরে যে বিষয়টি, চাকরিতে নিয়োগের তারিখ, অর্থাৎ প্রথম নিয়োগের তারিখটি বিবেচনায় আনা হয়। দুই নম্বরে বিগত শ্রান্তি ও ছুটি বিনোদন ছুটি শুরুর তারিখ, অর্থাৎ গত বছর কখন শ্রান্তি বিনোদন ছুটি মঞ্জুর হয়েছে, এটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই কারেন্ট ইয়ারে যদি আপনি শ্রান্তি বিনোদন ছুটি আবেদন করার অবশ্যই পূর্ববর্তী যে মঞ্জুরির কপি সেটি যুক্ত করে দিতে হয়। ছুটি শেষ হওয়ার পরের দিনের তারিখ, অর্থাৎ যেদিন ছুটি শেষ হবে তার পরের দিন থেকে গণনা করা হবে। চার নম্বরে হচ্ছে আবেদনের তারিখ। এখানে আবেদনের তারিখ খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। এই আবেদনের তারিখের ফলে তার শ্রান্তি বিনোদন ছুটি পিছিয়ে যেতে পারে। এই চার ধরনের ছুটি, এই চার ধরনের গণনার দরুন সম্ভাব্য বিভ্রান্তি দূরকরণে নিম্নলিখিত স্পষ্টকরণ সরকার দিয়েছে। ছুটি প্রাপ্যতা সাপেক্ষে আবেদনকারীর আবেদনের তারিখ হইতে পরবর্তী তিন বছর হিসাব করিতে হইবে। কোনো কর্মচারী যে মাসে ছুটিতে যাইবেন সেই মাসে যে মূল বেতন পাইবেন উহাই তার চিত্ত বিনোদন ছুটির বিধিসম্মত এক মাসের বেতন বলিয়া বা ভাতা বলিয়া গণ্য হইবে। অনেকে কিন্তু এটি জানে না যে কারো যদি শ্রান্তি বিনোদন ছুটি জুলাই মাসে পড়ে তাহলে বাজেট নাই, এই নাই, বা বাজেট আসবে, তো এই চিন্তা করে দেখা যাচ্ছে যে তার সে জুন মাসে বেতন ভাতা দিয়ে দিচ্ছে, কারণ মঞ্জুর তো আগে হয়, আট দিন দশ দিন পনেরো দিন আগে, তো আগে হলেও হবে না। অর্থাৎ তার যে মাসে ছুটিতে যাবেন ওই মাসে যে মূল বেতন সেটি হবে, ইনক্রিমেন্ট পাওয়ার পরে যে মূল বেতন মূলত এখানে সেটি প্রযোজ্য হবে। আমরা কিছু শ্রান্তি বিনোদন ছুটির যে শর্ত সেই শর্তগুলো জেনে নেই। সরকারি কর্মচারীর আবেদন তারিখ হইতে ভাতা সহ শ্রান্তি বিনোদন ছুটি মঞ্জুর করা সম্ভব না হলে পরবর্তীতে যখনই তিনি ছুটিতে যাবেন তখনই এই ভাতা প্রাপ্য হবে। গেজেটেড ও নন গেজেটেড সকল কর্মচারী প্রতি তিন বছর পর পর শ্রান্তি ও বিনোদন ছুটি ও এক মাসের মূল বেতনের সমান এই ভাতা প্রাপ্য হবেন। কোনো কর্মচারী যে মাসে চিত্ত বিনোদন ছুটিতে যাইবেন সে মাসে প্রাপ্য মূল বেতনের সমান বিনোদন ভাতা প্রাপ্য হইবেন। শ্রান্তি বিনোদন ছুটি গ্রহণ করা না হলে বিনোদন ভাতাও প্রাপ্য হবে না। এলপিআর বা পিআরএল ভোগরত কর্মচারীগণ শ্রান্তি বিনোদন ছুটি প্রাপ্য হবেন না। বিনোদন ভাতা প্রদানের মূল শর্ত হল যুগপৎভাবে শ্রান্তি বিনোদন ছুটি মঞ্জুরি ও ছুটি গ্রহণ। সুতরাং ভূতাপেক্ষভাবে শ্রান্তি বিনোদন ছুটি মঞ্জুরি ও ভাতা প্রদানের সুযোগ নেই। অর্থাৎ ব্যাক ডেটে আপনি শ্রান্তি বিনোদন এবং ভাতা দিয়ে দিবেন সেটি নয়। আজকেও যদি আবেদন করে তাহলে কালকে থেকেও যদি ছুটি শুরু হয়, অর্থাৎ ভবিষ্যতে শুরু হতে হবে। তা শ্রান্তি বিনোদন ছুটি এবং ভাতা দুটি নিয়ে সে ছুটিতে যাবে। কার্যভিত্তিক, চুক্তিভিত্তিক প্রকল্পে ও কন্টিনজেন্সি খাতে নিয়োজিত কর্মচারীগণ শ্রান্তি বিনোদন ছুটি ও বিনোদন ভাতা প্রাপ্য হবেন না। অবকাশ বিভাগের কর্মচারীদের ক্ষেত্রে পনেরো দিনের কম নয় এরূপ অবকাশকালীন সময়কে শ্রান্তি বিনোদন ছুটি হিসেবে গণ্য করা যাবে। অবকাশকালে গৃহীত শ্রান্তি বিনোদন ছুটির হিসাব হইতে ডেবিট হবে না। অর্থাৎ অবকাশকালীন ছুটি একটি রেগুলার ছুটি, এই ছুটিকে যদি শ্রান্তি বিনোদন ছুটিতে রূপান্তর করে ছুটি দেওয়া হয় তাহলে আর ছুটির হিসাব থেকে বিয়োগ হবে না। আর আমরা অন্য ক্ষেত্রে কিন্তু জানি শ্রান্তি বিনোদন ছুটি হচ্ছে একটি অর্জিত ছুটি, তো আমরা অর্জিত ছুটি থেকে বিয়োগ করে থাকি শ্রান্তি বিনোদন ছুটি।
জনস্বার্থে কোনো কর্মচারীর সরকারি কর্মচারীর আবেদন তারিখ হইতে ভাতা সহ শ্রান্তি বিনোদন ছুটি মঞ্জুর করা সম্ভব না হলে পরবর্তীতে যখনই সে যাইবে, ওই যে আমরা একটু আগে যেটা বললাম, ঠিক সেই সময়ের মূল বেতনটি উনি প্রাপ্য হবেন। যদি কোনো কর্মচারী যথাসময়ে শ্রান্তি বিনোদন ছুটির আবেদন না করেন তবে আবেদনের তারিখ হইতে তিন বছর পরবর্তী চিত্ত বিনোদন ছুটি ও ভাতা প্রাপ্য হবে। তার মানে তার শ্রান্তি বিনোদন ছুটি কিন্তু পিছিয়ে গেল। ছুটির প্রাপ্যতার সাপেক্ষে আবেদনকারীর আবেদনের তারিখ হইতে পরবর্তী তিন বছর হিসাব করতে হবে। শ্রান্তি বিনোদন ছুটির পরিমাণ পনেরো দিনের কম হলে বিনোদন ভাতা প্রাপ্য হবে না। ছুটি পনেরো দিনই মঞ্জুর করতে হবে, কেউ চাইলে দশ দিন মঞ্জুর করতে পারবে না। ছুটি মঞ্জুর না করে কি শুধু ভাতা মঞ্জুর করা যাবে না? এটিও করা যাবে না। ছুটি মঞ্জুর না করে শুধু ভাতা ভাতা মঞ্জুর করার কোনো বিধান নেই। তিন বছর অন্তর একজন কর্মচারী শ্রান্তি বিনোদন ছুটি ভোগ করে থাকে। এক্ষেত্রে রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন একটির সাথে অন্যটি যুক্ত, অর্থাৎ এ ভাতার সাথে ছুটি যুক্ত। বিনোদন ভাতা মূলত উপভোগের জন্য দেওয়া হয়, তাই শুধু ভাতা মঞ্জুর কোনো ক্রমেই কাম্য নয় এবং তা যুক্তিযুক্ত হবে না। এখন এই যে যে ব্যাপারগুলো, এগুলো কোন বিধি অনুযায়ী আসছে, এই উনিশশো উনআশির যে বিধি, কত নম্বর বিধি, ভিডিও ডিসক্রিপশনে এর বিস্তারিত তথ্য দিয়ে দেবো, আপনি সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো শ্রান্তি বিনোদন ছুটির আবেদনের দাখিলের প্রক্রিয়া কি? দাখিলের প্রক্রিয়া খুব সহজ। নির্ধারিত ফর্মে হিসাব রক্ষণ অফিস হতে ছুটির প্রাপ্যতার প্রত্যয়ন গ্রহণ করতে হবে। কর্মচারীদের ক্ষেত্রে এটি সাধারণত গ্রহণ করা হয় না, যদি ছুটি জমা থাকে তো থাকলো, শুধু অফিস থেকে হিসাব নিয়েই এটি আবেদন করে দিলেই হয়ে গেল। পূর্ববর্তী যে শ্রান্তি বিনোদন ছুটি আছে, ছুটির অর্ডার আছে, সেটি যুক্ত করে দিয়ে দিলেই হলো। সর্বশেষ মঞ্জুরিকৃত শ্রান্তি ও বিনোদন ছুটির আদেশের কপি দিতে হবে সাথে। প্রথম শ্রান্তি বিনোদন ছুটির ক্ষেত্রে চাকরিতে যোগদানের যে পৃষ্ঠাঙ্কনের কপি সেটি দিতে হবে। উল্লেখিত তথ্যসমূহ কর্তৃপক্ষের নিকট শ্রান্তি ও বিনোদন ছুটি সহ ভাতা মঞ্জুরের একটি আবেদনও দাখিল করতে হবে। এই হচ্ছে প্রক্রিয়া। আপনার যদি শ্রান্তি বিনোদন ছুটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।